ওকে ভিডিও স্ক্রিনে বাইরে শপের নাম্বার থাকবে যদি কোন সাইকেল পছন্দ হয় কিন্তু জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন চমৎকার কিছু সাইকেল দেবো আজকে তো প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবো ভাই দেখতে পারেন দু নতুন এম টি সুপার আমির আচ্ছা আমির আমিরের নতুন বাসন আমিরের এম সুপার ফুল বডি স্ক্রিন পাচ্ছেন পাচ্ছেন ইনার কেবল কেবল আছে ভিতর দিয়ে দেখে পাচ্ছেন পাচ্ছেন পিছনে এইট সামে থ্রি টোয়েন্টি ফোর স্পি পাচ্ছেন আচ্ছা ফুল বডি পাচ্ছেন স্ক্রিন পাচ্ছেন ব্যারিং বেশি হান্ডেড পার্সেন্ট ব্যারিং

ফুল বোঝে পাচ্ছেন স্ক্রিন প্রিন্ট প্রিন্টিক আর না পাচ্ছেন আপনি দেখেন ব্যাগি ইউজ করছে অরিজিনাল কুরের স্ট্রকের পাচ্ছেন তো হফটা আছে হফটা কুরের অ্যালুমিনিয়াম কুরের আচ্ছা সব স্ট্রকে পাস ফ্রন্ট ইউজ করছে কুর প্যান্ডের চেঞ্জিং অ্যালুমুনিয়ামে কুরের অ্যালুমিনিয়ামের ক্যান ইউজ করছে অ্যালুমিনিয়াম প্লাস পাচ্ছেন বেয়ারিং দেবি সেট হানের পাঁচ ব্যারিং পাচ্ছেন ফুল একটা হালকা সাইকেল লাইট উইট এটা হালকা একটা সাইকেল পাচ্ছেন তাহলে কালার হবে দুইটা দুইটা কালার আছে এখন

সামনে থ্রি পাচ্ছেন পাঁচের লগর একটা সাবসেনশন কানে টেন এম স্মুথলি খেলবে ঠিক আছে রিংটা অ্যালুমিনিয়ামের হাই রিং পাচ্ছেন এগুলো ফুল বেয়ারিং ঠিক আছে একদম স্মুথলি চলবে জ্যাম হবে না ফুল বডি স্ক্রিন পাচ্ছেন পিছনে পাচ্ছেন এইট এইট ক্যারেক্ট ইনডিয়াস ফুয়েল পিনওয়ান এস ইঞ্জিন পাচ্ছেন ফ্রন্টে পাচ্ছেন অরিজিনাল ফনিক্স এর ক্যারেন সেট বেয়ারিং বিবি পাচ্ছেন প্লাস পাচ্ছেন ফ্রন্টে পাচ্ছেন থ্রি এইট বাই থ্রি টোয়েন্টি ফোর স্পিড প্লাস ফুল বডি স্ক্রিন প্রিন্ট আচ্ছা এটা মডেল কত বলেন এটা ফনিক্স এর ডোনাল্ড

আচ্ছা বলছে ফুল বডি স্ক্রিন পিন পাচ্ছেন পর এ স্ক্রপিন পাচ্ছেন পাচ্ছেন সিমানু পার্স ওরিজিনাল সিমানু পার্ক পাচ্ছেন পাচ্ছেন লগোর আরে সাবস্টেন্সুর আচ্ছা হান্ড্রেড টেনামি স্মুদি খেলবে ঠিক আছে তিনটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের হাই রিং ঠিক আছে ব্যাগে পাচ্ছেন অরিজিনাল সিমানু টার্নিং ফ্রন্টের পিছনে এই সাবমেট থ্রি ফ্রন্টের পাচ্ছে অরিজিনাল মেরিন ক্যারান সেট সিমান ও ব্র্যান্ডের চেনিং ইউজ করছে প্লাস বেয়ারিং এটা পর এ বেয়ারিং আচ্ছা

তুমি স্মুথলি খেলবে ঠিক আছে একদম স্মুথলি খেলবে ঠিক আছে পাচ্ছেন ইনার কেবল কেবল বলতে ভিতর দেয় বাইরে কোনো কেবল নাই আচ্ছা কিছু না পাচ্ছেন ব্যাকটিনি পাচ্ছেন নিউওয়ানির এক কার এন্ডলেস ফ্রিউইল আচ্ছা ফ্রন্টে পাতে ওর দা পনিসে অ্যালুমিনিয়াম কারেন ওকে পাচ্ছেন এখানে আপনি বেয়ারিং পাঁচ ইন ওয়ানে সামনে চেনি পাচ্ছেন 3/8 24 স্পিড পাচ্ছেন ফুল এর এক অ্যালুমিনিয়াম গাড়ি 2025 এর ভার্সন এটা ফুল আলোর গাড়ি যেহেতু দাম কেমন পড়বে এটা দাম কি বেশি নাকি দাম চিবুতলা বেশি না বলতে অনেক বেশি অনেক অ্যাকচুয়ালি দাম বিক্রি করে 16000 টাকা

যেটা 25 ভার্সনে গোলা ভাই আচ্ছা পাচ্ছেন ফুল বডি স্ক্রিন পিন পাচ্ছেন পাচ্ছেন Shimano parts 100% অরিজিনাল Shimano ফুল লিসটান স্ক্রিন পিছনে পাচ্ছেন ব্যাক পাচ্ছেন এই Shimano 3 20 এর 4 স্পিড গিয়ার পাচ্ছেন সবটা প্লাস রয়েছে দেখেন এটা জয়েনলেস সামনে জয়েনলেস করছে ফুল নাই 100% জয়েনলেস রাইট আছে ফুল বডি স্ক্রিন পাচ্ছেন ব্যাক পাচে অরিজিনাল Shimano টার্নিং ইউজ করছে পিছনে 8 এনআরস পাচ্ছেন অরিজিনাল

হপসা দেখেন জয়েন দেখেন হপস অরিজিনাল তাই আমি হপস ইউজ করছি বলা আচ্ছা জয়েন এর পাচ্ছেন পাচ্ছেন জুবে কত একদম স্মুথলি একদম স্মুথ খেলে পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম লো আবল কিছু নাই সামনে পাচ্ছেন সামনে পিছনে পাচ্ছেন 3 7 সামনে পাচ্ছেন 3 আচ্ছা 21 স্পিড পাচ্ছেন তাই কি উপর টার্নিং অরিজিনালটা অরিজিনাল সিমোনো উপর ফ্রিবল ইউজ করছে ফ্রন্টে পাচ্ছেন আপনি অরিজিনাল অ্যালুমিনিয়াম ক্যারেন্সের সেট আচ্ছা ফ্রন্টে পাচ্ছেন সিমোনো টার্নিং পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একদম হালকা একদম হালকা দেখেন দেখেন আঙ্গুল দেখেন একদম হালকা একটা সাইকেল পাচ্ছে ইউরোপে রেগুলার পাইছে 20000 টাকা আচ্ছা আমার নিচে অনলি 19000 টাকা মাত্র এক আইটা ডিসকাউন্ট পাচ্ছে সাথে গিফট পাওয়া যাবে 19000 টাকা 19000 টাকা ওকে 1000 টাকা ডিসকাউন্টে প্লাস সাথে গিফট পাচ্ছে চল 19000 টাকা পড়বে গাড়ি দেখেন তাহলে দাও নাম্বার জবাতে করতে পারেন আমার সাথে আছে গেলে তো হাবি ভাই আরেকটা সাইকেল শপকে আমরা যাব এর মেইন আই কা আসুন ভাই আচ্ছা মেরিন ডায়মন্ড 100 ওকে এটা পাঁচের ফুল এক অ্যালুমিনিয়াম এর সাইকেল একদম হালকা একদম হালকা দেখেন একদম হালকা একটা গাড়ি পাচ্ছেন অরিজিনাল সীমান পাস ইউজ করছে পেছনে এক সামনে থ্রি পার্সেন্ট সীমান পারছে আচ্ছা পাচ্ছেন তাও লাগাও সিস্টেম সাতশো নিশ্চয় অ্যালুমিনিয়াম এটা কোন কাবাটে অ্যালুমিনিয়াম পাচ্ছে রিংটা পাচ্ছে অ্যালুমিনিয়াম ফুল অ্যালুমিনিয়াম এটা ইউজ করছে টার্নিং কাটা পাচ্ছেন আপনি অরিজিনাল মেনে অ্যালুমিনিয়াম পাচ্ছে ফুল ও হান্ড্রেড ফুল কোন বল নেই হান্ড্রেড পার্সেন্ট কালার হবে তিনটা

আপটারে জর্ডান দা ফুল বডি জয়েনলেস জয়েন্ট থাকে সাইকেল ফ্রি ভাই আচ্ছা জয়েন থাকলে সাইকেল ফ্রি কোন জায়গা জয়েন পাবে না ফুল জয়েনলেস দেখেন কষ্ট দেখেন দেখো এটা জয়েনলেস আচ্ছা জয়েন্ট থাকে সাইকেল ফ্রি কোন জয়েন নাই পাঁচের ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন পাঁচের একানি মুচিসাম লক আউট সিস্টেম দেখেন উপরে তেল করতে হবে যে উপর রিমোট আছে চাপ দিবেন লক হয়ে গেছে চাপ দিবেন অন ইউজ হবে মানে স্মুথ হবে ঠিক আছে এত স্মুথ दैट স্মুথ ফুল অ্যালুমিনিয়াম এর সাইকেল পাচ্ছেন বাজার হস্ত বাঁচা এল মূল্য হস্ত আছেন পাচ্ছেন আপনি ফুল জয়েনলেস পিছনে পাচ্ছেন সিমানু এল দাস নাইন ক্যাঙ্কাটা পাচ্ছেন সিমানু এল দাস পাচ্ছেন ফ্রন্টে পাচ্ছেন সিমানু ব্র্যান্ডের আপনার অ্যালুমিনিয়াম ক্যান ফ্রন্টে ওয়ান পিসে নাইন আচ্ছা ব্যাগে পাচ্ছেন সিমানু এস আর ইউজ করে চেঞ্জিং নাইন কাটা ফ্রি হুইল পাচ্ছেন একটা ফুল ব্যারিং কোনো বল নেই হান্ড্রেড পার্সেন্ট ব্যারিং ফুল একটা এলো সাইকেল একটা একদম হালকা একটা সাইকেল কালার আসার কালার দেওয়া যাবে ইনশাল জি হালকা কার্ড ফ্রেমের মধ্যে ব্লেড

এক টু ইট এটা ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন পাচ্ছেন অয়েল ব্যাগ পাচ্ছেন এক্স পাচ্ছে অয়েল ব্যাগ ইউজ করছে আচ্ছা ব্যাগে ইউজ হচ্ছে আপনি এইট ফ্রন্ট এসে থ্রি এইট বাই থ্রি ইউজ করছে আর মাইক্রো শিফটার পাচ্ছেন একটা লক হাউসের সাতশো সর আচ্ছা স্মুথলি খেলবে পাচ্ছেন ফ্রন্টে পাচ্ছেন আপনি জয়েন্টলেস ব্যাগও পাচ্ছেন জয়েন্টলেস ডাবল জয়েন্টলেস এটা হ্যান্ড জয়েন্টলেস পাচ্ছেন ফুল এগুলো ব্যারিং হান্ড্রেড পার্সেন্ট ব্যারিং কোনো বল নাই পাঁচ পাচ্ছেন পিছনে এইট এন্ড ড্রেস প্রিউল আচ্ছা ওটা মাইক্রো শিফটার ইউজ করছে ফন্ডে আছে প্রো উইলে একটা অ্যালুমিনিয়াম ক্যারেনসে আচ্ছা ফন্ডে গিয়ার পাচ্ছেন সিমনো ব্র্যান্ডের ফুল 베어িং 8/320 ফর স্পিড তাই মেইনের একটা প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল মেরিনের ভিতরে দাম কত পড়বে এটা 12500 টাকা ভাই 19500 টাকা ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে ভাই একদম ডিসকাউন্ট দিয়ে বলেছে আপনি আজকে বাচ্চা সাইকেল ভাই একটা অফার আমাদের দুবার একটা অফার চলতে আচ্ছা তাদের বাচ্চারা সাইকেল পাঁচ বছর বয়স মেয়ে বাবু দাদু স্পেশালিস্ট করেছেন ফিলিপস এর মডেল নতুন বেড়েছে এটা আচ্ছা অফার প্রাইস দিচ্ছি আমরা রেগুলার প্রাইস আছে অফার অনলাইনে দেখবেন আট হাজার পাঁচশো টাকা নয় এটা বিক্রি হচ্ছে আচ্ছা আমরা চাই অনলি সাত হাজার আটশো টাকা ষোলো লঞ্চ এটা সাত হাজার আটশো টাকা মাত্র প্রায় বারোশো টাকা ডিসকাউন্ট পাই যাচ্ছে বারোশো টাকা ডিসকাউন্ট প্রায় চার বিশ ইঞ্চি বিশ ইঞ্চি আছে বিশ ইঞ্চি বলবো পাঁচশো টাকা আচ্ছা একটা অফার প্রাইস পাচ্ছেন ফিলিপসের দু হাজার লেটেস্ট ভার্সন এটা ওকে এটা একটা আউটলাইক সুন্দর একটা সাইকেল সাপুর চাকা পেলে লাইট জ্বলবে

সারা বাংলাদেশে ভেড়া হোম ডেলিভারি দিয়ে থাকে সরাসরি কিন্তু আপনি নিতে প্রচুর কালেকশন রয়েছে আপনারা দেখছেন বাচ্চাদের কিন্তু এছাড়াও যারা আপনার বড় সাইকেল চান প্রত্যেক মডেল বিভিন্ন ব্র্যান্ডের এখানে রয়েছে রিজনেবল প্রাইসে ভাড়া দিয়ে থাকেন তো জানতে যাচ্ছেন ভিডিও কিন্তু যোগাযোগ করতে পারেন কেমন লেগেছে আজকে ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত ভুলবেন না তাকে কোনো ভিডিও হতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই থাকবেন আল্লাহ